আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। সমগ্র মানে বিশ্বের মধ্যে কথা বলা হচ্ছে, অনেক হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস আছেন, বিভিন্ন খিতাবধারী লোক রয়েছে। কে বলছে আমি আলেম, কে বলছে আমি হাফেজ, কে বলছে আমি মুফাসসির, যে যা পাচ্ছে সেটাই নিজের পদবীর কথা বলছে। এবং সে নবীজির তারা শিক্ষাগত যোগ্যতা নিয়ে তারা তর্ক বিতর্ক করে, নবীকে প্রতিটা মুহূর্তে কিছু আলেম রয়েছে ছোট করে দেখে, নবীর পদমর্যাদাকে ক্ষুণ্ণ করে। কিছু কিছু আলেম এরকম বলছে যে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম অনেক সময় অনেক নোংরা কথা বলেছে হয়তো, সেটা আমি আর এখানে প্রকাশ করছি না। যেমন দু চারটে না বললেও নয় যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতেন, নবী পাক খুব যৌন কামড় ছিল, তারপরে নবী পাক ভবিষ্যতের ঘটনা বলতে পারে না। এই কথাগুলা যারা ইয়াজিদি মুসলমান বা উমাইয়া রাজবংশের পাঁচ আটা আলেম, তারা ব্যতীত অন্য কোনো আলেমরা এসব বলে না। তা আজকে ভিডিওটা সেসব আলেমদের জন্যে, কারণ সূরা মুহাম্মদে আল্লাহ পাক রব্বুল আলামিন 24 নম্বর আয়াতে বলেছেন যে তোমরা কি আমার কোরআন নিয়ে কেউ গবেষণা করো না? তাহলে কোরআন গবেষণা না করার জন্যে আর গবেষণা করবে না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানতেন বলে এই কথাটা তিনি বলে দিয়েছেন যে তোমরা কি আমার কোরআন নিয়ে কেউ গবেষণা করো না? তাহলে এমন কিছু লোক থাকবে তারা গবেষণা করবে না। এই যারা করে না তাদের জন্যেই এই ভিডিওটা। এবং গবেষণা না করার জন্যে এক মুসলমান এক মুসলমানকে কাফের ফতোয়া দিচ্ছে, আর একজনা আরেকজনকে হারামখোর ফতোয়া দিচ্ছে, আর একজন মুসলমান আর আরেকজন মুসলমানকে চরিত্রহীন বলে ফতোয়া দিচ্ছে, একজন মুসলমান আর একজন মুসলমানকে ভণ্ড বলে ফতোয়া দিচ্ছে।
এই বিভিন্ন ব্যক্তি বিভিন্ন জনের নামে দুর্নাম করে থাকে নিজেদের আমিত্বটাকে বহাল করার জন্যে। এটা কিন্তু ইসলামের প্রকৃতপক্ষে শিক্ষা নয়। ইসলামের প্রকৃতপক্ষে শিক্ষা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তিনার পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বলেছেন সেগুলা শুনে আমল করে জীবন ধারণ করা আমাদের কর্তব্য। কিন্তু আমরা যতই নামাজ পড়ি আর দাঁড়িয়ে রাখি আর সুন্নতের লিবাস পরি, আর যদি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শান মানকে খাটো করে দেখি, তাই সে নামাজে কোনো কাজ হবে না। তাই সে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের তিনার অদৃশ্য সংবাদের ক্ষমতা আছে কি না সেটা একটা হাদিসের ওপর আলোচনা করছি। আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন বনি মুস্তালিকের যুদ্ধ থেকে ফিরছেন কোনো এক সময়, সেই মতো অবস্থায় পথের মধ্যে এক বিশাল ঝড় সৃষ্টি হলো। সেই ঝড়ের মধ্যে তিনি আর পা বাড়ালেন না, সেখানে একটু ডেরা করলেন। যখন ডেরা নিলেন, ডেরা নেওয়ার পর সেখানকার অনেক লোকের কিন্তু সে ঝড়ে ক্ষয়ক্ষতি হয়েছিল। সে মতো অবস্থায় আল্লাহ নবী কিছু সাহাবী সেখানে আটকে গেল আর ঘোড়াটিকে একটা গাছের গোড়ায় বেঁধে রাখলেন। তা এমন একটা ঝড় শুরু হলো সে অবস্থায় ঘোড়াটাকে এবং সে গাছটাকে উড়িয়ে নিয়ে কোথায় যে চলে গেল সেইখানকার লোক কেউ বুঝতে পারলো না এবং কেউ বলতে পারলো না। কি হলো? তাই তো গাছটা উড়ে চলে গেল, গাছের সঙ্গে ঘোড়াটা বাঁধা ছিল, ঘোড়াটা উড়ে চলে গেল। ভাবছে হাই হতাশ, কেউ বলতে পারছে না কোন দিকে গেল, হয়তো 20 কিলোমিটার দূরে চলে গেছে এমন হতে পারে। 20 কিলোমিটার দূরে তো আর কারো চোখ যায় না। তা একটা হাই হতাশ হয়ে গেল, খোঁজাখুঁজি শুরু করে দিল।
সাহাবীরা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন ঘোড়াটা কোন দিকে গেল? আল্লাহ রসুল কিন্তু বলতে পারলেন না কোন দিকে গেলেন। বলছি তোমরা খুঁজে খুঁজে নিয়ে এসো, দেখো কোন দিকে গেল। কিছুক্ষণ পর হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, তাড়াতাড়ি আমার ঘোড়াটাকে খুঁজে নিয়ে এসো তোমরা, আমাদেরকে মদিনায় ফিরে যেতে হবে। মদিনায় এক ব্যক্তি ইন্তেকাল করেছেন। পরক্ষণে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কে মারা গেছেন, কে ইন্তেকাল করেছেন? আল্লাহ নবী বলেন, রিফান নামক একজন আমার খুব জলিল কদর সাহাবী, তিনি মারা গেছেন। সঙ্গে সঙ্গে একজন সাহাবী, সে ছিল মুনাফিক, সে মুনাফিককে আবদুল্লাহ ইবনে উবাই, সে তখন বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার ঘোড়াটা এবং ঘোড়ার লাগামটা ঝড়ে কোথায় যে উড়ে নিয়ে চলে গেল সেটা সঠিকভাবে নির্ণয় করতে পারছেন না, আর বলতে পারছেন না। আমাদেরকে যেখানে সেখানে খোঁজা করাচ্ছেন, আর এখান থেকে কয়েকশো মাইল দূরে মদিনা আপনার রিফান নামক যে সাহাবী সে ইন্তেকাল করেছে, সেটা কী করে বলতে পারলেন? সুতরাং আপনার ঘোড়াটা কোথায় চলে গেল, ঘোড়ার লাগামটা কোথায় চলে গেলো সেটা যখন সঠিক বলতে পারছেন না, আর মদিনায় রিফান নামক যে সাহাবী মারা গেছে এটা আপনি জানলেন কী করে? সুতরাং আপনি যেটা বললেন এটা মিথ্যা। এই কথার পরিপ্রেক্ষিতে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, এই আবদুল্লাহ ইবনে উবাই, যাও এমুক জায়গাতে আমার ঘোড়াটি এবং ঘোড়ার লাগামটি রয়েছে, সেখানে যাও, নিয়ে এসো। আল্লাহ নবীর কথা মতো সেই জগৎ বিখ্যাত মুনাফিক আবদুল্লাহ ইবনে উবাই সঙ্গে কয়েকজন সাহাবীকে নিয়ে সেই পথে হাঁটলেন। আল্লাহ নবী যেখানে একটা সীমানা নির্ধারণ করে দিয়েছিলেন সেইখানে গিয়ে দেখলেন, তাই তো আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সেই ঘোড়া এবং ঘোড়ার লাগামটি একটা গাছের গোড়ায় মজুদ রয়েছে।
তাহলে এই সংক্ষিপ্ত একটা ছোট্ট একটা হাদিস থেকে কি জানা গেল? আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি সব কিছুই জানতেন, জানার পরও তিনি কিছু কিছু কথা প্রকাশ করতেন, আবার কিছু কিছু কথা প্রকাশ করতেন না। যখনই কিছু কথা প্রকাশ করতেন না, জানার পরও প্রকাশ করতেন না, তখন বর্তমান এই সব মুনাফিক সাহাবীরা তেনার নামে খারাপ কথা বা খারাপ মন্তব্য ধারণা করত যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এমন করতে পারেন না, এমন জানেন না, এইসব বিভিন্ন রকম খারাপ মন্তব্য প্রকাশ করত। কিন্তু তিনি যে বলতেন না, জানার পরও বলতেন না, তার প্রমাণ হলো এই হাদিসটি। এই হাদিসটা সহি সনদ হাদিস, হাদিস বুখারী থেকে এটা তোলা হয়েছে। কারণ এই কিছু মুনাফিকি সাহাবীদের জন্যে তারা এজিদি পাঁচ আটা গোলাম, তাদের জন্য আজ ইসলামের এই অধপতন এবং হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সম্মানকে তারা খুব ছোট করে দেখে। যেমন আর একটা ছোট্ট করে কথা বলছি, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে কর্মের উপর নির্ভর করে। কে ভালো কাজ করলে জান্নাতে যাবে, খারাপ কর্ম করলে জাহান্নামে যাবে। তা কিছু জাহিরি জগতে কিছু কর্ম আছে সেটা লোকে দেখে, কিছু বাতিনি কর্ম আছে সেটা আল্লাহ ব্যতীত কেউ দেখতে পায় না। তাহলে আমি হয়তো কি আপনি প্রকাশ্যে নামাজই পড়ছেন, দান করছেন, হজ করছেন, কিন্তু আপনার ভিতরে কিছু কিছু কর্ম এমন রয়েছে সেগুলো খারাপ কর্ম, সেগুলো লোকে না দেখলেও আল্লাহ জানে। তা সেই সব খারাপ কর্ম যদি করে থাকেন তাহলে কি আপনি নামাজে জানাতে যেতে পারবেন? কখনো না। তাহলে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যদি গায়েবী সংবাদ না জানতেন, তাহলে 10 জন জলিল কদর সাহাবীকে তিনি জান্নাতের সুপারিশ, জান্নাতের সার্টিফিকেট দেন কি করে? এটাও নিয়ে ভাবার বিষয় আছে। কিন্তু এই হাদিসটা কোনো আলেম সমাজ কাটতে পারবে না। কেন হায়াতের জিন্দিগিতে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছেন।
তাহলে তাদের দ্বারা যদি ভালো কর্ম না হয়, তাহলে আল্লাহ নবী সেই সার্টিফিকেট দেন কী করে? তাহলে নিশ্চয় তাদের বাহ্যিক কর্ম এবং অভ্যন্তরীণ কর্ম, দুই কর্ম আল্লাহ নবী জানতেন বা দেখতেন। তার জন্যে তিনারা নেককার বান্দা বলে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হায়াতে জিন্দিগিতে তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এরপরও তিনি হলেন সমস্ত বান্দাদের কৃতকর্মের সাক্ষী। এটা কেউ কোরআনের কথা কেউ অস্বীকার করতে পারবে না। তাহলে আদম নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, মুসা নবীর উম্মত, দাউদ নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত কোথায় কি করেছে কি না করেছে, তো আল্লাহ নবী তো তখন জন্মই নেয় নাই, তাহলে তিনি দেখলেন কি করে? এইরকম ধারণা যদি কারো থাকে, সে যদি হাজার যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, তার নামাজ রোজা হজ যাকাত কোনো কাজেই লাগবে না। কারণ এগুলো বলার মূল কারণ হলো কোরআন হাদিস নিয়ে আমাদের গবেষণা করা হয় নাই। আর যদি গবেষণা থাকতো তাহলে নিশ্চয়ই হুজুর পাকের সামনে এই ধরনের বেয়াদবি কথাবার্তা আমরা বলতাম না, আর এরপরের জন্য কেউ না বলে, আর বললেও হয়তো আপনার আমার কিছু বয়ে যাবে না, যা যাবার তা যাবে। দুনিয়া জিন্দিগিতে আমার ক্ষমতা রয়েছে, আমার পাওয়ার রয়েছে, আমার ব্যাকিং জোর রয়েছে, আমার লোকবল রয়েছে, আমার গদি বল রয়েছে, আমি যা খুশি তাই বলতে পারি, করতে পারি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বে তিনি নিরপেক্ষ হাকিম, তিনি চুল ছাড়া বিচার করবেন। সুতরাং তেনার কাছে কেউ রক্ষা পাবে না, কারণ যে তেনার হাবিবের সামনে যে বেয়াদবি বলবে, বেয়াদবি করবে, কারণ স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার সম্মানকে নিজেই বৃদ্ধি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে হাবিব, তোমার সম্মান নিয়ে যদি কেউ বেয়াদবি করে, তোমার সম্মানকে কেউ যদি খাটো করে দেখে, আমি তোমার সম্মান পদমর্যাদাকে উচ্চ মর্যাদায় বাড়িয়ে দিলাম। কোরআন আয়াতটা হচ্ছে ওয়া রাফানা লাকা জিকরাক, আমি তোমার সম্মানকে আমি বৃদ্ধি করে দিলাম। তা আল্লাহ নবী সম্মানকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি বৃদ্ধি করে দিয়েছেন, তা খাটো করবে কে, ছোট করবে কে? হ্যাঁ, ছোট করার লোক রয়েছে, ওই যারা উমাইয়া রাজবংশের পাঁচ আটা ব্যক্তি আছে তারা ব্যতীত কেউ নয়, এবং যারা ইয়াজিদি সমর্থনে আলেম বলো, হাফেজ বলো, কারি বলো, মুফতি বলো, মুহাদ্দিস বলো, যারা আছে, সাধারণ মানুষ যারা আছে তাদের মধ্যে পড়ছে, তারা ব্যতীত অন্য কেউ নয়। প্রকৃতপক্ষে যদি কেউ আহলের বাড়িতে যদি অনুসরণ করে থাকে, তাহলে নিশ্চয় তেনাদের সম্মান নিয়ে কেউ বেয়াদবি করবে না, কেউ উল্টোপাল্টা খারাপ মন্তব্য করতে পারে না।
সুতরাং পরকালে যদি আমরা মুক্তি চাই, আগে যে মুক্তি চাও, তাহলে আহলের বায়েত ছাড়া কোনো ইবাদত বন্দিগি নয়। সে আহলের বায়েতের অনুসরণ করে আমাদের জীবন কাটানো কর্তব্য।